দুধের পাশাপাশি বিকল্প শিশু মানে অন্য যে খাবার, শক্ত খাবার, সেটা শুরু করতে হবে এবং দুই বছর পর্যন্ত মায়ের দুধ চালিয়ে যেতে হবে। এটা হলো চারটা আমাদের কি মেসেজ। আরেকটা হলো আপনাদের মাধ্যমে যেটা আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমাদের দেশে বিকল্প শিশু খাদ্য আইন আছে, যে এর বাইরে যদি মায়ের দুধের বাইরে যদি অন্য বিকল্প খাবার কেউ প্রেসক্রাইব করে বা প্রমোট করে তাদের জন্য আমাদের দেশে আইন আছে। এইটা দয়া করে আপনারা তুলে ধরবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.
যাবত এই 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 প্রতিষ্ঠানের সাথে কাজ করছি। আপনার অবশ্যই professor M Q K Talukdar স্যারের নাম জানবেন, যিনি নাকি এই দেশের ব্রেস্ট ফিডিং এর পথিকৃৎ। আমি স্যারের ছাত্রী এবং ছত্রিশ বছর যাবত এই অনুষ্ঠানের সাথে আছি। তা আমাদের বন্ধুরা, আমাদের যে কলিগরা অত্যন্ত সুন্দরভাবে মায়ের দুধের উপকারিতা, কিভাবে খাওয়াতে হবে, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে ডিসকাশন করেছে। আপনারা এগুলি আপনাদের পাঠকদের কাছে তুলে ধরবেন আশা করি। আমি যেটা বলছি আপনাদের জন্য আমরা নিয়েছি কপি বাংলাদেশ গেজেট, মানে আইন সবচেয়ে কঠিন জিনিস। তো এই আইনটা সম্বন্ধে আমি একটু বলতে চাই, অনেক খটোমটো কথাবার্তা, কিন্তু এই আইনটাই চাই, আমি চাই যে আপনারা, আমরা সবাই চাই এটা আপনারা প্রচার করেন, কারণ আইনটি আছে লোকে জানে না, যার জন্য সবাই লঙ্ঘন করছে। এই সুযোগে ব্রেস্ট মিল্ক সাবস্টিটিউট কোম্পানিগুলি এই সুযোগে তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে এবং জনগণকে, ডাক্তারদেরকে, সবাইকে বিভ্রান্ত করছে। আমি আশা করব যে এই আইনটা প্রথমে হয়েছিল উনিশশো চুরাশি সালে। ইন্টারন্যাশনাল যেটা আইনটা, International Code of Breast Milk Substitute Code, এটা হচ্ছে আমরা এটা আমি অবশ্য বলি দুর্বল ইমানের অংশ। কারণ হলে আমরা জানি যে কোটা দুধ কোনো উপকার করে না, ক্ষতি করে, কিন্তু আমরা বন্ধ করতে পারছি না। বন্ধ করতে পারলে হয়তো সঠিক ইমানের লক্ষণ, কিন্তু আমরা এটা বলছি প্রচার করা যাবে না, এটা হলো বিপণন রেস্ট্রিকশন আইন। তো এইটা উনিশশো চুরাশি সালে professor M Q K Talukdar sir, professor Mohammad Ershad president, ওনাকে নিয়ে ওনার ওনার সিগনেচারে এই আইনটা প্রথম করেছিল। ওই আইনটা অনেক দুর্বল ছিল। পরে আমরা আবার Bangladesh Breastfeeding Foundation, Bangladesh Paediatric Society এবং গাইনোকোলজিক্যাল সোসাইটি, তিনটা সোসাইটি মিলে, যার মধ্যে আমরা সবাই আছি, এই আইনটা নতুন করে আবার প্রণয়ন করেছে দুই হাজার তেরো সালে। তো এখন এই আইনটার শিরোনাম বলতে চাচ্ছি, আপনাদের সবাইকে একটা করে কপি পাবেন আপনারা। এটা হলো এই আইনটার শিরোনাম হচ্ছে এই আইন মাতৃদুগ্ধ বিকল্প, মানে ব্রেস্ট মিল্ক জুস, শিশু খাদ্য, যে কোনো খাবার যেটা বাচ্চাকে ছয় মাসের মধ্যে খাওয়াবে বুকের দুধ ছাড়া, শিশু খাদ্য, বাণিজ্যিকভাবে প্রস্তুতকৃত শিশুর বাড়তি খাদ্য, ওই যে ইয়ে আছে না সেরিলাক মেরিলাক আছে না, ওগুলি হলো বাড়তি খাদ্য। তো ওই ধরনের খাবার শুধু তো সেরিলাক না, ওরকম অনেক কোম্পানি আছে। তাহলে হ্যাঁ, নাম বলতে চাইনি, ওরা বলছে, তা আমি বোঝাবার জন্য বললাম উদাহরণ, যে বাড়তি খাদ্য এবং ওগুলি যে খাওয়ানোর যে সরঞ্জামে বোতল, নিপল, কৌটা সবই হচ্ছে এই আইনের মধ্যে আছে। এগুলি বিপণন আইন, এই আইনটাকে যেন আমরা, তাহলে প্রথম কি, কোনটা বিধি নিষেধ? এই বিধি নিষেধ হচ্ছে কোম্পানির জন্য, ডাক্তারদের জন্য এবং সব জনগণের জন্য। এই আইন হলো যারা নাকি স্বাস্থ্য নিয়ে ডাক্তার, সিস্টার এবং আরো paramedics, all person who are involve with the মানে স্বাস্থ্য, তাদের কাছে কোনো রকম লিফলেট, হ্যান্ডবিল, কোনো রকম কোনো তাদের প্রমোশন করতে পারবে না। তাহলে মানে ডাক্তারদের চেম্বারে যে দুধের কোম্পানি গিয়ে বসে থাকে সেটা কিন্তু নিয়ম না। কারণ বেবি ফ্রেন্ডলি হসপিটাল আমাদের যেটা, সেই হাসপাতালে কিন্তু লেখাই থাকে এখানে কোনো দুধের কোম্পানি ঢুকতে পারবে না। কিন্তু দেখেন সব শিশু বিশেষজ্ঞ দোকানে মানে চেম্বারে কিন্তু বসে।